পদত্যাগ করা মন্ত্রীদের দায়িত্ব পেলেন যারা। এরপর জানিয়ে দেব নির্বাচন ঠেকাতে বিএনপি সকাল সন্ধ্যা হরতাল চলছে। আরও জানিয়ে দেব নির্বাচনের পর আরেকটি নির্বাচন। এরপর জানিয়ে দেব তফসিল পেছালে আওয়ামী লীগ মানবে না বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব ইসলামী চেতনা বিরোধী পাঠ্যপুস্তক বাতিল করতে হবে বলছেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানিয়ে দেব দেশে কিছু ঘটানোর চেষ্টা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। পদত্যাগ করা মন্ত্রীদের দায়িত্ব পেলেন যারা। পদত্যাগ করা তিন টেকনোক্র্যাট মন্ত্রী ও প্রতিমন্ত্রীর শূন্য পদে দায়িত্ব বন্টন করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে থাকবে। আর ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দায়িত্ব পালন করবেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার 29 নভেম্বর এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পদ শূন্য হলেও ওই মন্ত্রণালয়ে যেহেতু পূর্ণ মন্ত্রী আছেন, তাই সেখানে নতুন কাউকে দায়িত্ব দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, গত 19 নভেম্বর মন্ত্রিসভার তিন টেকনোক্র্যাট মন্ত্রী ও প্রতিমন্ত্রী মন্ত্রিপরিষদ বিভাগে পদত্যাগপত্র জমা দেন। তারা হলেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তাফা জব্বার, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াসেফ ওসমান এবং পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম। এরপর আজ রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিসভার টেকনোক্র্যাট তিন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও প্রধানমন্ত্রী তিন উপদেষ্টা পদত্যাগ নিশ্চিত করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী তিন উপদেষ্টাও পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারা হলেন প্রধানমন্ত্রী অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা গওহর রিজভী। নির্বাচন ঠেকাতে বিএনপি সকাল সন্ধ্যা হরতাল চলছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে বিএনপি ও সমমনা বিরোধী দলের ডাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে। বৃহস্পতিবার 30 নভেম্বর দেশ জুড়ে সকাল 6টা থেকে হরতাল শুরু হয়েছে, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। নির্বাচন কমিশন ইসি ঘোষিত আগামী জাতীয় নির্বাচনের তফসিলের প্রতিবাদে বুধবার দিনব্যাপী অবরোধ ও বৃহস্পতিবার দিনব্যাপী হরতাল ঘোষণা দেয় বিএনপি ও সমমনা বিরোধী দলগুলো। সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ ঘোষণা দেন। এদিকে বৃহস্পতিবারে সকাল সন্ধ্যা হরতাল জীবনবাজি রেখে পালনের আহ্বান জানিয়েছেন রিজভী। বুধবার বিকেলে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপি সহ সমমনা দলগুলো দুর্জয় গতিতে জীবন বাজি রেখে শান্তিপূর্ণ কর্মসূচিগুলো পালন করছে। বৃহস্পতিবারও নেতাকর্মীরা জীবন বাজি রেখে সর্বান্তকরণে সার্বিকভাবে সর্বাত্মক এই হরতাল কর্মসূচি পালন করবে। এর আগে বিএনপির ডাকা অষ্টম দফার অবরোধ শেষ হয় আজ সকাল 6টায়। রাজধানীতে গত 28 অক্টোবর বিএনপি সমাবেশ ঘিরে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে এক পুলিশ সদস্য নিহত হন। পরদিন 29 অক্টোবর হরতাল পালন করে বিএনপি। এরপর তিন দফায় 7 দিনের অবরোধ কর্মসূচি শেষ হয় গত 30 নভেম্বর সকাল 6টায়। চতুর্থ দফায় 12 নভেম্বর সকাল 6টা থেকে 14 নভেম্বর সকাল 6টা পর্যন্ত সড়ক, রেল ও নৌপথে অবরোধ কর্মসূচি পালন করে দলটি। 15 ও 17 নভেম্বর পঞ্চম দফা, 22 ও 23 নভেম্বর ষষ্ঠ দফা এবং 26 ও 27 নভেম্বর সপ্তম দফায় অবরোধ কর্মসূচি পালন করে তারা।
নির্বাচনের পরে আরেকটি নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ৭ জানুয়ারি। তবে এই নির্বাচনই শেষ কথা নয়, এমন গুঞ্জন রয়েছে সুশীল সমাজ এবং কূটনৈতিক অঙ্গনে। তারা মনে করছেন যে এই নির্বাচন হবে সংবিধান রক্ষা এবং আনুষ্ঠানিকতার নির্বাচন। এরপর আসল সমঝোতা হবে এবং একটি নতুন নির্বাচন হবে। সেই নতুন নির্বাচনের মাধ্যমেই চূড়ান্ত ফয়সালা হবে। সম্প্রতি সময়ে বিভিন্ন কূটনীতিক মহল যে রাজনৈতিক সমঝোতার উদ্যোগ গ্রহণ করেছে, সেই উদ্যোগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নির্বাচনের পরবর্তীতে সমঝোতা। বিভিন্ন সূত্রগুলো বলছে যে নির্বাচনের আগে একটি সমঝোতার চেষ্টা করা হয়েছিল বিভিন্ন মহল থেকে, কিন্তু সেই সমঝোতার উদ্যোগ শেষ পর্যন্ত সফল হয়নি। সফল না হওয়ার ক্ষেত্রে বিএনপিরও ভূমিকা রয়েছে বলে বিদেশি কূটনীতিকরা মনে করেন। এখন bangladesh এ একটি নির্বাচন হওয়া সাংবিধানিক বাধ্যবাধকতা, কারণ সংবিধান অনুযায়ী ২৯ জানুয়ারির মধ্যে নির্বাচন হতেই হবে, এর কোনো ব্যতীত হওয়া চলবে না। আর এ কারণেই এই নির্বাচনের ব্যাপারে এখন পশ্চিমা দেশগুলো বাধা দিচ্ছেন না বলে কোনো কোনো মহল মনে করেন। তারা বলছেন যে এই নির্বাচনটি হবে সংবিধান রক্ষার নির্বাচন এবং নির্বাচনের পর সরকার সকল পক্ষকে নিয়ে একটি আলাপ আলোচনা এবং সমঝোতার উদ্যোগ গ্রহণ করবে। যে সমঝোতার কথা ডোনাল্ড লু নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে প্রধান তিনটি রাজনৈতিক দলকে দিয়েছিলেন, সেই সমঝোতার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মধ্য দিয়ে আবার একটি নতুন নির্বাচন হবে, যে নির্বাচনটি তাদের ভাষা অংশগ্রহণমূলক। মূলত বাংলাদেশি সুশীল সমাজ এ ধরনের একটি ধারণার প্রবর্তক। তারা বলছেন যে এভাবে নির্বাচন হলে একটি ফলাফল হতে পারে, তা হলো আওয়ামী লীগের আবার ক্ষমতায় আসা এবং নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাহীন। এখানে জনগণের অভিপ্রায়ের কোনো প্রতিফলন ঘটবে না। এই নির্বাচন আন্তর্জাতিক মহল যেন মেনে না নেয় সেজন্যই তারা বিভিন্ন মহলে দেন দরবার করছে। তাহলে সমাধান কি? এরকম একটি প্রশ্নের উত্তরেই সুশীল সমাজ বিভিন্ন দূতাবাসকে বলছেন যে এই নির্বাচনটি হয়ে যাক, নির্বাচনের পরে সরকারের উপর বিভিন্ন রকম চাপ দেওয়া যেতে পারে, বিভিন্ন রকমের সতর্কবার্তা এবং নিষেধাজ্ঞা প্রদানের মাধ্যমে সরকারকে আবার একটি রাজনৈতিক সমঝোতার জন্য বাধ্য করা যেতে পারে। এরকম রাজনৈতিক সমঝোতার মাধ্যমে একটি নতুন নির্বাচনের পথ মুক্ত হতে পারে। তফসিল পিছালে আওয়ামী লীগ মানবে না বলছেন ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ পরিবর্তন করে তফসিল পেছালে আওয়ামী লীগ মানবে না বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, নির্ধারিত সময়সীমা অতিক্রম করে নির্বাচন তফসিলের কোনো পরিবর্তন মেনে নেওয়া হবে না। একটি পক্ষ নিজেরাই নির্বাচনের বাইরে রয়েছে। আওয়ামী লীগ সবাইকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করবে। গতকাল বুধবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় যারা যারা প্রকাশ্যে নির্বাচনকে বাধা দিচ্ছে তাদের বিষয়ে ইউরোপ, আমেরিকা ও দেশের তথাকথিত সুশীল সমাজ নীরব কেন, এ প্রশ্ন রাখেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। বলেন, নির্বাচনকে বাধা দিতে হরতাল, অবরোধ, নাশকতা চালানোর পর তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে কেউ কথা বলছে না। তিনি বলেন, বিএনপি হরতাল করছে, প্রকাশ্যে পুলিশ হত্যা করছে, মানুষের ওপর অত্যাচার করে সংবিধানকে চ্যালেঞ্জ করছে। প্রকাশ্য যারা পুলিশ হত্যা করছে, গাড়ি পোড়াচ্ছে, হামলা করছে, তাদের কি বিচার হবে না? যারা অপকর্ম করে শাস্তিযোগ্য অপরাধ করে তাদের বিরুদ্ধে মামলা হবেই। বিএনপির প্রকাশ্যে নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কাউকে নির্বাচনের বাইরে রাখতে চায় না। বিএনপি নিজেরাই নির্বাচনের বাইরে রয়েছে, তাদের কেউ বাইরে রাখেনি। তিনি বলেন, বিএনপি ঘোষণা দিয়ে নির্বাচনকে প্রতিহত করার নামে দেশের সংবিধান, গণতন্ত্র ও বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করছে। বিএনপি ধরপাকড়ের অভিযোগের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কেউ শাস্তিযোগ্য অপরাধ করলে তাকে কোনো ছাড় দেওয়া হয় না। সব দল নির্বাচনে আসুক, আওয়ামী লীগ এখনও এমনটি চায়। দেশের অনেক কিছুর সঙ্গে বিদেশি বন্ধুদের বান্ধব ও ইন্ধন থাকে। ১৪ দলের শরিক দলগুলোকে আসন ছাড় দেওয়ার ব্যাপারে সাধারণ সম্পাদক বলেন, শরিক হলেই তাকে নমিনেশন দেওয়া হবে না। নির্বাচনে বিজয় হওয়ার যোগ্য প্রার্থী না হলে শুধু শরিক বলেই কাউকে মনোনয়ন দেবে না আওয়ামী লীগ। ইসলামী চেতনা বিরোধী পাঠ্যপুস্তক বাতিল করতে হবে, বলছেন পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই নতুন শিক্ষাক্রমে চালু হওয়া যেসব বইয়ে ইসলামী চেতনা বিরোধী বিষয় রয়েছে সেগুলো বাতিল করার দাবি জানিয়েছেন। তিনি বলেন, নতুন শিক্ষাক্রমে ভুল, বিভ্রান্তিকর ও ইসলামী চেতনা বিরোধী বিতর্কিত পাঠ্য বই বাতিল করতে হবে। স্কুল মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের জন্য নতুন শিক্ষা কারিকুলাম ও পাঠ্যপুস্তকে ভুল ইতিহাস সন্নিবেশিত করে আগামী প্রজন্মকে আত্মপরিচয়ের সংকটে ফেলার চেষ্টা করা হচ্ছে। একই সাথে ডারউইনের বিতর্কিত মতবাদ পাঠ্যপুস্তক করে মুসলমানদের ঈমান আকীদার উপর আঘাত করা হয়েছে। তিনি বলেন, আমাদের এই সরল প্রতিবাদকে শিক্ষামন্ত্রী ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। তিনি বলেন, সাহস থাকলে পাঠ্য বই নিয়ে আলেমদের সাথে বসুন, ভুল আছে কিনা জাতি দেখবে। তিনি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র ও চক্রান্ত বাদ দিয়ে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করলে ধর্মপ্রাণ জনতা স্বাগতম জানাবে, অন্যথায় পরিণতি সুখকর হবে না। গতকাল বুধবার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, অবিলম্বে পাঠ্যপুস্তক বাতিল করে নতুন বই ছাপানোর কাজ করতে হবে। পাঠ্যপুস্তক সংশোধনে হাক্কানি ওলামায়ে কেরামের সমন্বয়ে কমিটি গঠন করতে হবে। ৯২% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এ ধরনের পাঠ্য গ্রহণযোগ্য হতে পারে না, তাই অবিলম্বে আপত্তিকর বই ও সিলেবাস বাতিল করতে হবে। দেশে কিছু ঘটানোর চেষ্টা হচ্ছে। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, Bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। বুধবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কার্যালয়ে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। শামীম ওসমান বলেন, পুলিশে ঢাকার দায়িত্বে যিনি আছেন এই বিষয়ে আমার নলেজে যতটুকু আছে সেগুলো তাকে জানাতে চাই, সে কারণে আমি ডিবিতে এসেছি। তিনি বলেন, আপনারা জানেন যে ছাত্র রাজনীতি করতে করতে এতদূর এসেছি। আমি গতকাল একটি সংবাদ সম্মেলন করে বলেছি যে যেটা আপনারা দেখেছেন, কয়েকদিন আগে পুলিশকে কুপিয়ে মারা, সাংবাদিকদের মারা, গাড়িতে বোমা মেরেছে, এ ধরনের বেশ কিছু তথ্য শেয়ার করা এবং জানানোর জন্য ডিবিতে এসেছিলাম। এখানে আমি এমপি হিসেবে আসিনি, একজন সাধারণ মানুষ হিসেবে এসেছি। শামীম ওসমান আরও বলেন, সেই দেশই উন্নত হয় যে দেশের মানুষ দেশের বিরুদ্ধে কিংবা সমাজের বিরুদ্ধে কোনো ঘটনা ঘটাতে জানলে সেগুলো যদি দায়িত্বশীল কর্তৃপক্ষকে জানায়, এটি দেশের সব মানুষের দায়িত্ব। আমি সংসদ সদস্য হিসেবে না, আওয়ামী লীগেরও কোনো নেতা হিসেবে না, যেহেতু রাজনীতি দীর্ঘদিন ধরে করি তাই বিভিন্ন খোঁজ খবর নেই। সেই তথ্য সঠিক কিনা সেটা দায়িত্ব আমার না, সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। এর আগে গত ২০ নভেম্বর শামীম ওসমান গণমাধ্যমকে জানিয়েছিলেন, তাকে অপরিচিত নম্বর থেকে কল করে হত্যার হুমকি দেওয়া হয়েছে।